বন্ধুরা, বোর্ডের প্রশ্নগুলো সবাই তুলেছো? আজকের এই ক্লাসে আমরা টোটালি ভাগের যতগুলো গুরুত্বপূর্ণ নিয়ম আছে সেগুলো আজকে ক্লাসে আলোচনা করবো। তোমরা যদি শিখতে চাও প্রপারলি স্যারের কথা খেয়াল করতে হবে এবং স্যার কি বলে সেটা খেয়াল করতে, কোনো প্রকার ফাঁকি দেওয়া যাবে। এই ভাগ করার ক্ষেত্রে চারটা রুলস, একটা, দুইটা, তিনটা, চারটা। এ প্রথম নম্বর নিয়ম, দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর, মোট কয়টা? এইটাকে দিয়েছি আমি নিয়ম 1, এটা নিয়ম 2, এটা নিয়ম 3, এটা 4। তুমি যদি এই নিয়মের কথাগুলোকে মাথায় রাখতে পারো, তোমার কেউ পিটাইলেও তোমার ভাগ ভুল হবে না। তোমার সামনে যদি বাঘও এসে দাঁড়ায় তারপর তোমার ভাগ ভুল করতে পারবে না। কেন? এই নিয়মটাকে যদি তুমি মনে রাখতে, আমরা মনোযোগ দিয়ে খেয়াল করবো না করবো না? আমরা কি ফাঁকি দেব? স্যারকে খেয়াল করব? ওকে, প্রথম নম্বরের রুলসটার ক্ষেত্রে আমি যে কথাটা বলবো, অঙ্কটাকে পড়ি। একটি পেন্সিলের দাম 5 টাকা, 45 টাকায় কয়টি পেন্সিল পাওয়া যাবে? এটা হচ্ছে আমার প্রথম কথা। এখন অঙ্কের শেষে হবে তবে পাবে থাকলে আমরা সংক্ষেপে ভাগ করি, ন্যাচারাল হিসাব। কিন্তু এখানে আমি রুলস কি, ভাগের বেলায় যদি প্রথম সংখ্যা ছোট হয় তখন দুই সংখ্যা ধরে ভাগ করতে হয়। তোমরাই বলো, ভাগের বেলায় প্রথম সংখ্যা ছোট হলে দুই সংখ্যা ধরে ভাগ করতে হয়। এখন স্যার এই নিয়মটা বলেছে, নিয়মটা আমি পারি, অঙ্কটা আমার প্রমাণ করতে হবে না। আগে লিখবা না, আগে স্যারকে খেয়াল করো, স্যারটাকে বোঝো, পরে লেখা যাবে। ওকে বন্ধুরা, এখন দেখো 5 টাকা, এখন লিখবা না, 5 টাকায় পেন্সিল পাওয়া যায় একটি, পেন্সিল পাওয়া যায় একটি। আমি আগে লিখে নিচ্ছি, দেখো কত সহজ একটা দিক। অতএব 45 টাকায়, কত টাকায় পেন্সিল পাওয়া যাবে? 45 ভাগ 5টি। এখন এই যে কথাটা বললাম, আমরা ডান পাশে রাফ করতে পারি, কিন্তু না, আমরা ডান পাশে রাফ করবো না, আমরা অঙ্কের মধ্যেই রাফ করবো, শুধু নিয়মগুলোকে প্রপারলি বোঝার জন্য। আমরা ইচ্ছা করলে ডান পাশে রাফ করতে পারি না, আমাদের নিয়ম তো ডান পাশে রাফ করা, হাতেরটা পাশে লেখা, কিন্তু আমরা অঙ্কের মধ্যে রাফ করব। কিভাবে দেখো, এখন এই 45কে আমরা 5 দিয়ে ভাগ করব, কত দিয়ে? এই যে প্রথম নিয়ম আমি বলেছিলাম, প্রথম সংখ্যা ছোট হলে কয় সংখ্যা ধরতে হয়? এইটা ভাজ্য, এইটা ভাজক। এই 45 হচ্ছে ভাজ্য, আর এই 5 কি ভাজক। এখন এই 4, দেখো তো ভাজ্যের প্রথম এটা, এই যে প্রথমটা কি 4 5-এর থেকে ছোট না বড়? 5 থেকে 4 ছোট না? ছোট যেহেতু আমরা কয় সংখ্যা ধরবো? কয় সংখ্যা? দুই সংখ্যা ধরলে কত হচ্ছে? 45। এবার 5 ঘরের নামটা পড়বো, 5 1 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 নং, দুই সংখ্যা ধরে আমার 5 নং 45 মিলে গেছে নাকি যায়নি? তাহলে এখন তো বলো তো কয়টি পেন্সিল পাওয়া যাবে?
উত্তর 9টি পেন্সিল পাওয়া। আবার আমি 1 নম্বর নিয়মটাকে রিপিট করবো, একেবারে ঝালাই হয়ে যাবে আমার জন্য, পরে আর কাউকে জিজ্ঞাসা করতে না হয়। ওকে, ভাগের বেলায় কি বলেছি? প্রথম সংখ্যা ছোট হলে কয় সংখ্যা ধরেছি? তাহলে প্রথম নম্বরটা এখন আমাদের ক্লিয়ার। প্রথম নিয়ম নিয়ে কোনো ঝামেলা আছে? এইবার 2 নম্বর নিয়মে বলেছে ভাগের বেলায় প্রথম সংখ্যা যদি বড় হয়, আগেরটার বেলায় ছোট বলেছি, এবার কি বলতেছি? বড়। প্রথমটা যদি বড় হয় তখন এক সংখ্যা ধরে ভাগ করতে হবে। কত সংখ্যা ধরে? একটি বল পেনের দাম 6 টাকা, 72 টাকায় কয়টি বল পেন পাওয়া? প্লিজ মা ক্লাসে মনোযোগ মা, ফাঁকি দিলে হবে না, প্লিজ স্যারকে খেয়াল করতে হবে। দেখো এখন 6 টাকায় বল পেন পাওয়া যায়, বোর্ডের দিকে তাকালে বুঝতে পারবে, 6 টাকায় বল পেন পাওয়া যাবে, বল পেন পাওয়া যাবে একটি, অতএব 72 টাকা। আমি প্রমাণ দেব তোমাকে, আসলে এই নিয়মের সাথে বাস্তবতার মিল আছে কিনা সেটা আমাকে প্রমাণ না করলে হবে। এখন এই দেখো, এই 72কে 6 দিয়ে ভাগ, কত দিয়ে? এইখানে প্রথমটার বেলায় কি 4 ছোট ছিল, এখানে 7 কি? 6 থেকে 7 কি? 6 থেকে 7 কি? কয় সংখ্যা ধরবো? তাহলে এখানে 7 যদি ধরি তাহলে 6 একে 6, 6 দুগুণে 12, তাহলে 7-এর থেকে বেশি হয়ে যাচ্ছে না? আমরা ধরবো কি 6 একে 6। এবার 6-এর কত হলে 7, নিয়ম হচ্ছে বিয়োগ করা, 6-এর কত হলে 7 1 হলে ডান দিক দিয়ে সবসময় একটা সংখ্যা নিয়ে নামবে। ভাগের বেলায় নিয়ম হচ্ছে ডান দিক দিয়ে সবসময় একটা সংখ্যা নামবে। কয়টা সংখ্যা? এই 2 নেমে গেল, কত হলো 12। এবার 6 ঘরের নামটা 6 দুগুণে, এখানে আমরা কয়টি পেলাম? কয়টি পেলাম? তাহলে উত্তরে আমরা কি লিখতে পারি বলতো? 12টি বলপেন পাওয়া যাবে, 12টি বলপেন পাওয়া। বন্ধুরা আবার একটু ঝালাই করি। প্রথম নিয়মে বলেছিলাম প্রথমটা ছোট হলে 2 সংখ্যা ধরতে, আর এটার বেলায় বললাম কি প্রথমটা বড় হলে এক সংখ্যা ধরে ভাগ করতে। আমি যদি নিয়ম জানি আমাদের কেউ ভুল করাতে পারবে? চাইলেও পারবে? এই হচ্ছে ভাগের দুইটা রুলস গেল। এবার তৃতীয় নম্বর নিয়ম দেখো ভালো করে পড়ি। প্রতিটি লিচুর দাম 77 টাকা, 7 টাকা, 77 টাকায় কয়টি লিচু পাওয়া যাবে? যদি একই সংখ্যা থাকে, ভালো করে খেয়াল করে, একই সংখ্যা থাকলে 1 দিয়ে যাবে, কত দিয়ে যাবে সেটা কেমন আমরা প্রমাণ করব না করব না? তাহলে 7 টাকায় লিচু পাওয়া যাবে, প্লিজ 7 টাকায় লিচু পাওয়া যাবে একটি, 7 টাকায় লিচু পাওয়া যাবে কয়টি? অতএব 77 টাকায় লিচু পাওয়া যাবে 77 ভাগ 7টি, 77 ভাগ কয়টি?
এইবার আমরা এই 77কে 7 দিয়ে ভাগ করবো। ওমা, আমি একটু আগে বলেছি 3 নম্বর নিয়মে প্রথম সংখ্যা যদি একই সংখ্যা হয়, দেখো এখানে 7 এখানে 7, একই সংখ্যা থাকলে কত দিয়ে যাবে? একই সংখ্যা থাকলে কত দিয়ে যাবে? তাহলে এখন 7 একই সংখ্যা আছে, 7 একে 7, ডান দিক দিয়ে সবসময় একটা সংখ্যা নামবে, ডান দিক দিয়ে 7 আছে, এটা নেমে যাবে, তাই না? আবার কি 7 একে, তার মানে যদি একই সংখ্যা থাকে তাহলে সবসময়ের জন্য 1 দিয়ে যাবে, 1 দিয়ে যাবে, 1 দিয়ে যাবে, মনে থাকবে? তাহলে এখন উত্তর আমরা এখানে কয়টি পেয়েছি মা, তোমরাই বলো। 11টি কি? কথা বলো, 11টি কি? Thank you so much. এই তো ক্লাসে রেসপন্স করতে হবে মা, আমি খুশি হয়েছি। তুমি যদি স্যারকে রেসপন্স করো, স্যারের সাথে রিপিট করো, তাহলে তোমার সেই জিনিসটা আরো সুন্দর হবে বুঝতে। সত্য না মিথ্যা? এই যে তিনটা নিয়ম আমরা বুঝেছি, কোনো কনফিউশন আছে? কোনো টেনশন আছে? আমরা যদি এরকম স্যার যদি এরকম অঙ্ক দেয়, ভাগের অঙ্ক দেয়, যেখান থেকে দেখ আমরা পারবো না, পারবো না? কিন্তু 4 নম্বর নিয়মটার মধ্যে একটু ঝামেলা আছে, একটু কঠিন আছে, এইটাকে একটু আরো মনোযোগ দিয়ে খেয়াল করতে। প্রতিটি কমলার দাম 8 টাকা, 87 টাকায় কয়টি কমলা পাওয়া যাবে? 4 নম্বর নিয়মটা বলি একটু। যদি ভাগের বেলায় কোনো সংখ্যা সরাসরি নামে, এই যে এখানে 7 সরাসরি নামছে না এটা, এবার 4 নম্বর নিয়ম হচ্ছে ভাগের বেলায় যদি কোনো সংখ্যা সরাসরি নামে সেটি যদি ভাগ করা না যায় তাহলে চোখ বন্ধ করে ফলে একটা শূন্য দিতে হবে। আবার বলি, ভাগের বেলায় যদি কোনো সংখ্যা সরাসরি নামে সেটি যদি ভাগ করা না যায় চোখ বন্ধ করে ফলে একটা শূন্য, তার মানে 100% একটা শূন্য দিতে হবে ফলে, ভাগ ফলে। আমি চোখ বন্ধ করলে আমি দিতে পারবো, মানে এটা নিয়মটা এতটাই সত্য যে এটা চোখ বন্ধ করেও লেখা যায়, বিষয়টা এরকমই। এখন দেখো এটাকে তোমাদেরকে একটু খেয়াল করতে হবে, স্যার এটা আমি কিভাবে করব। এবার 8 টাকায় কমলা পাওয়া যায়, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং। 8 টাকায় কমলা পাওয়া যাবে, আমি আবার রিপিট করব তোমাদেরকে, 8 টাকায় কমলা পাওয়া যাবে একটি, অতএব 87 টাকায় কমলা পাওয়া যাবে। এই 87 ভাগ 8টি। এখন প্রত্যেকটার বেলায় যেহেতু এখানে রাফ করেছি এখানেও রাফ করবো। মা 4 নম্বর নিয়মে বলেছিলাম যদি কোনো সংখ্যা সরাসরি নামে সেটি যদি ভাগ করা না যায় তাহলে ফলে একটা কি, এখানে 8 8 একই সংখ্যা আছে, 1 দিয়ে যাবে, 8 1-কে। এবার এখানে ডান দিক দিয়ে 7 নেমে যাবে সরাসরি, কি নামবে? এই 7-এর মধ্যে কি 8 যায়? 7-এর মধ্যে 8 যাবে? এই জন্য ফলে একটা শূন্য দিতে হবে, হবে, হবে। 8 0 0, এই 7 নেমে গেল। এখন আবার ক্লিয়ার করি, যদি কোনো সংখ্যা সরাসরি নামে সেটি যদি ভাগ করা না যায় তাহলে চোখ বন্ধ করে ফলে একটা কি, এখন তুমি লিখতে পারো প্রত্যেককে কি এখানে কি বলেছে, 87 টাকায় কয়টি কমলা পাওয়া যাবে? কয়টি? 10টি কমলা পাওয়া যাবে। 10টি ও 7 টাকা অবশিষ্ট থাকবে। কত টাকা অবশিষ্ট থাকবে? কথা বলো, কত টাকা অবশিষ্ট থাকবে? অবশিষ্ট থাকবে। তার মানে উত্তরে আমরা কি লিখবো জানো? উত্তরে লিখবো 10টি কমলা পাওয়া যাবে ও 10টি কমলা পাওয়া যাবে ও 7 টাকা অবশিষ্ট থাকবে। কত টাকা অবশিষ্ট থাকবে? অবশিষ্ট থাকবে। আমি কি নিয়মটাকে আবার রিপিট করব? প্লিজ, আমি কি নিয়মটাকে আবার তোমাদের সামনে রিপিট করি, একদম জ্বালাই হয়ে যাক। প্রান্ত স্যার কাম অন প্লিজ। হ্যাঁ, আমি একটু আর একটু ক্লিয়ার করি, জাস্ট আ মিনিট। এখন প্রথম নিয়মটা কি বলেছিলাম? ভাগের বেলায় প্রথম সংখ্যা ছোট হলে কয় সংখ্যা ধরবো? এবার ভাগের বেলায় প্রথম সংখ্যা বড় হলে কয় সংখ্যা ধরবো? একই সংখ্যা থাকলে কত দিয়ে যাবে? ভাগের বেলায় যদি কোনো সংখ্যা সরাসরি নামে সেটি যদি ভাগ করা না যায় ফলে একটা কি? ইয়েস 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 বলো। তাহলে এই চারটা নিয়ম জানা থাকলে আমার কি কখনো আর ভুল হবে? আমাকে কেউ ভুল করাতে পারবে? প্রান্ত স্যার, এইটাই ছিল, মানে আমি আজকে এই জিনিসটা ওদের সামনে তুলে ধরার একটাই উদ্দেশ্য ছিল যে ভাগের কনফিউজড, ওরা অনেক সময় ঘাবড়ে যায়, টু এর বইতে ওরকম ভাগ নেই বা অনেক 3 4-এ অনেক বাচ্চারা ভাগ ভুল করে, কিন্তু এইটার টোটাল রুলসটাকে তুলে ধরার একটাই উদ্দেশ্য ছিল স্যার যে কোনো অবস্থাতে এই যে এই নিয়মগুলো যদি কেউ মানে তাহলে তার কখনো আর ভাগটা ভুল হবে না, একদম ক্লিয়ারেন্স করা, সে যে ধাঁচের যে ক্লাসের স্টুডেন্ট হোক না কেন। তোমরা সবাই বুঝতে পারছো? আবার ইয়েস, thank you,
এর থেকে সুন্দর তো আর হয় না, হয়? হ্যাঁ, এর থেকে সুন্দর বোঝানো হয়।
thank you so much. এখন তুলে নেবা, ঠিক আছে?